সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় কৃষি ও জলবায়ু এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখে নিই। প্রথমে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নে এক নম্বরে দেওয়া আছে, প্রতিকূল পরিবেশে সৃষ্টিকারী জলবায়ুগত উপাদান কোনটি? এখানে উত্তর হবে ক, জলাবদ্ধতা। দুই, মাটির উপরিভাগের সূক্ষ্ম ছিদ্রগুলো বন্ধ করে দিলে, এখানে উত্তর ক, রস সংরক্ষণ হবে। তারপর তিন নম্বর প্রশ্ন, কচুরিপানা দিয়ে মাটি ঢেকে দিলে, এখানে উত্তর খ, এক তিন, অর্থাৎ পানি সংরক্ষিত হবে, আগাছার উপদ্রব কম হবে। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। আষাঢ় মাসে আগাম বন্যা দেখা দেওয়ায় নাসির উদ্দিন কৃষি কর্মকর্তার পরামর্শে আমন ধানের চারার জন্য এক বর্গমিটার আয়তনে তিনটি ভাসমান বীজতলা তৈরি করে ধানের বীজ বপন করেন। চার নম্বর প্রশ্ন, নাসির উদ্দিন সাহেবের তিনটি বীজতলায় কত কেজি ধানের বীজ বপন করেছিলেন? এখানে উত্তর গ, সাড়ে সাত থেকে নয় কেজি। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, নাসির উদ্দিন এভাবে বীজতলা তৈরি করে চারা উৎপাদনের কারণে, এখানে উত্তর ক, সঠিক সময়ে ফলন পাবে। তাহলে শিক্ষার্থীরা, এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, দুই হাজার সাত সালে সিডরের সময় বেড়িবাঁধ ভেঙে গিয়ে মনীন্দ্র রায়ের জমিগুলো সমুদ্রের পানি দ্বারা প্লাবিত হয়। বেড়িবাঁধ মেরামতের পরেও জমিতে ভালো ফসল উৎপাদন করতে না পেরে কৃষি কর্মকর্তার পরামর্শ চাইলে কৃষি কর্মকর্তা মনীন্দ্র রায়কে তার জমির সমস্যাগুলো বুঝিয়ে দিয়ে কী ধরনের চাষ করতে হবে এবং কী ব্যবস্থা অবলম্বন করতে হবে সে পরামর্শ দিলেন। কৃষি কর্মকর্তার পরামর্শ অনুসরণ করায় মনীন্দ্র রায় তার জমির সমস্যা কাটিয়ে একজন সফল চাষিতে পরিণত হয়েছেন। ক নম্বর প্রশ্ন, বাংলাদেশে কোন অঞ্চলে লবণাক্তের সমস্যা বেশি? এর উত্তর, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে লবণাক্তের সমস্যা বেশি। তারপর খ নম্বর, বৃষ্টি হলে লবণাক্ততা কমে যায় কেন, ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখব, লবণাক্ত এলাকায় পানি শুষ্ক মৌসুমে বাষ্পীভূত হওয়ার ফলে পানির সাথে লবণ উপরে উঠে আসে। বর্ষার মৌসুমে বৃষ্টির পানিতে এ লবণ ধুয়ে মাটির নিচে চলে যায়, ফলে বৃষ্টি হলে লবণাক্ততা কমে যায়। তারপর শিক্ষার্থীরা তোমাদের গ এবং গহ নং প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে ধাপে ধাপে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি পজ করে করে গ এবং গহ নং প্রশ্নের উত্তর দেখে নিবে।